আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে আলোচনা করা হবে যেগুলো প্রাথমিক অবস্থায় রয়েছে, আপাতত ছোট অবস্থায় রয়েছে। তো এই তিনটি স্টকের মধ্যে একটি হচ্ছে মিড ক্যাপ ধরনের, একটু মিড ক্যাপের দিকে এগোচ্ছে, আর দুটি স্মল ক্যাপ ধরনের কোম্পানি। তো আপনাকে যদি মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয় তবে কিন্তু আপনাকে একটু রিস্ক বেশি নিতেই হবে, কারণ যে অলরেডি মার্কেটে যে বড় কোম্পানিগুলো, যেগুলো লার্জ ক্যাপ ব্লু চিপ কোম্পানিতে পরিণত হয়ে গিয়েছে, তাদের কাছে রিটার্ন তেমন কিন্তু আশা করতে পারেন না। সেগুলোতে রিস্ক কম, তেমনি রিওয়ার্ডও কিন্তু কম। হয়তো পাঁচ বছরে দ্বিগুণ করে দেবে টাকা বা তিনগুণ করে দেবে, কিন্তু আপনাকে যদি বিশ গুণ, পঁচিশ গুণ, তিরিশ গুণ এরকম আরও বড় রিটার্ন পেতে হয় তবে কিন্তু আপনাকে একটু ছোটো ধরনের কোম্পানিতে যেতে হবে, যাদের মধ্যে গ্রোথ বেশি রয়েছে এবং যাদের বিজনেস শক্তিশালী রয়েছে। মার্কেটে কিন্তু প্রচুর স্টক রয়েছে এরকম স্মল ক্যাপ, মাইক্রো ক্যাপ ধরনের পেনি স্টক টাইপের। তো তাদের মধ্যে খুব কমই এমন কোম্পানিগুলো রয়েছে যাদের কিন্তু বিজনেস শক্তিশালী রয়েছে, তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। তো সেরকমই তিনটি চুজ করা হয়েছে কোম্পানি যাদের কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। আর বিশেষজ্ঞরা এই তিনটি কোম্পানির প্রতি কিন্তু ভালো পজিটিভ রয়েছে। তাদের যেটা ধারণা যে এই কোম্পানিগুলোর মধ্যে যথেষ্ট পোটেনশিয়াল রয়েছে ভবিষ্যতে বড় কোম্পানিতে পরিণত হওয়ার। তো যাই হোক, সেই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি, এদের যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস, এগুলো নিয়ে একটা ওভারভিউ নেওয়া নেওয়া হবে। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো অবশ্যই এটা মাথায় রাখবেন যে এগুলো যেহেতু ছোটো ধরনের কোম্পানি সেহেতু রিস্ক কিন্তু বেশি থেকে যাবে। রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু এই কোম্পানিগুলোতে যাবেন। তো চলুন, প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে বিএলডব্লিউ প্রিসিশন ফরেন লিমিটেড, যেটা সংক্ষেপে সোনা কমস্টার নামে পরিচিত। তো এই কোম্পানির যদি বিজনেস দেখেন, এরা অটোমোটিভ সেক্টরে কাজ করে, অটো অটো যে কম্পোনেন্টগুলো হয় সেগুলো তারা তৈরি করে, মানে সমস্ত ধরনের ভেহিক্যালের কিন্তু কম্পোনেন্ট তারা তৈরি করে। দেখুন, commercial vehicle, off highway, electric cars, electric light, তারপরে প্যাসেঞ্জার ভেহিক্যাল, তা ইভি নিয়েও কিন্তু এরা ভালো রকম কাজ এগোচ্ছে। মানে ইভির যে পার্টসগুলো হয় সেগুলো কিন্তু তারা ইদানিং বানানো শুরু করেছে। আর এর ব্যবসা শুধু আমাদের দেশে না, গোটা বিশ্ব জুড়েই কিন্তু এদের ব্যবসা রয়েছে। মোটামুটি চায়না, মেক্সিকো, ইউএসএ এসব জায়গাতেও কিন্তু এর ব্যবসা ছড়িয়ে রয়েছে এবং তারা খুব ভালোভাবেই ব্যবসা ব্যবসা করছে এবং বিজনেস নেটওয়ার্ক কিন্তু শক্তিশালী রয়েছে এবং বড় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, এই কোম্পানি গত এক বছরে কিন্তু একান্ন পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, গত পাঁচ বছরে চুয়াত্তর পার্সেন্ট। আর এটা মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, দু হাজার একুশেই এটা মার্কেটে নেমেছে। তো তখন থেকে যারা এখন পর্যন্ত হোল্ড করছে তারা চুয়াত্তর পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন বসে আছে। আর দেখুন, এখনও কিন্তু অল টাইম হাই থেকে কিন্তু কারেকশনেই রয়েছে, প্রায় কুড়ি পার্সেন্টের আশেপাশে, কুড়ি পার্সেন্টের উপর উপর। তো এই কোম্পানি বর্তমানে ছশো পঁয়ত্রিশ টাকায় চলছে।
তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল সাঁইত্রিশ হাজার ছশো ছাব্বিশ কোটি, মিড ক্যাপের মধ্যেই পড়ে বলা যায়। প্রাইস আর্নিং রেশিওটা এখনও একটু হাই ভ্যালুয়েশনেই রয়েছে বলতে গেলে। এটা যখন নেমেছিল তখন প্রচণ্ড একটা গতি দিয়েছিল। তো রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের আশেপাশে রয়েছে, বুক ভ্যালু একচল্লিশ রয়েছে, আর বর্তমানে ছশো চল্লিশ টাকার উপরে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও কিন্তু দিচ্ছে। তো এখন দেখুন মূল বিষয়টা, এদের বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। তো লং টার্মে হিসেবেই দেখি, দু হাজার আঠেরোতে এর সেলস হতো ছশো বারো কোটি, সেটা পরের বছর বাড়লো ছশো নিরানব্বই কোটি হলো, তারপরে হাজার কোটি পেরিয়ে গেল, তারপরে পনেরোশো কোটি, তারপরে একুশশো কোটি, ছাব্বিশশো কোটি তারপরের বছর দু মানে দু হাজার তেইশে, আর এবারে তিন হাজার কোটি এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার অবধি আরও কিন্তু যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে এখনও। তো বুঝতে পারছেন কী হারে গতি রয়েছে তার। ছশো বারো কোটিটা এখন তিন হাজার কোটি, মানে পাঁচ গুণ বাড়িয়ে দিয়েছে ব্যবসা দু হাজার আঠেরো থেকে এখন পর্যন্ত। প্রফিটেবিলিটি দেখুন তখন ছিল আটাত্তর কোটি দু হাজার আঠেরোতে, তারপরের বছর সেটা বেড়ে হলো একশো তিয়াত্তর, তারপরের বছর সেটা বেড়ে তিনশো ষাট, তারপরের বছর একটু কমে গিয়েছিলো কোভিড টাইমে, তারপরে তিনশো বাষট্টি, তিনশো পঁচানব্বই, এবার চারশো নব্বই, পাঁচশো ক্রস করবে নিশ্চয়ই, যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গতি রয়েছে এর ব্যবসায়। আর এর যদি ব্যালেন্স শিটটা দেখেন, ব্যালেন্স শিটে দেখবেন আঠেরোশো সাতচল্লিশ কোটির কিন্তু প্রচণ্ড শক্তিশালী একটা রিজার্ভ রয়েছে এর যে মার্কেট ক্যাপিটাল অনুযায়ী। দু হাজার উনিশে দু হাজার আঠেরোতে তাদের নেগেটিভ রিজার্ভ ছিল, আঠাশ কোটি নেগেটিভ ছিল, তারপরে একশো ছেচল্লিশ কোটি হলো, তারপরে এগারোশো কোটি হলো, আটশো কোটি হলো, চোদ্দোশো কোটি হলো, সতেরোশো, এখন আঠেরোশো কোটি, সাড়ে আঠেরোশো কোটির আশেপাশে। আর ঋণ তিনশো ছিয়াশি কোটি ঋণ রয়েছে, সেটাও দেখে নিই লং টার্মে কি শর্ট টার্মে। তো আচ্ছা, এই মুহূর্তে আপডেট হচ্ছে না, তো যাই হোক তিনশো ছিয়াশি কোটি ঋণ তার রয়েছে, সে যেখানেই থাকুক, কিন্তু তার যে রিজার্ভটা কিন্তু প্রচুর রয়েছে, তার চেয়ে অনেক বেশি রয়েছে। তো অবশ্যই বলা যায় যে যে ব্যালেন্স শিট কিন্তু ঠিকঠাকই রয়েছে। এবার দেখুন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, উনত্রিশ পার্সেন্ট, উনত্রিশ পয়েন্ট একাত্তর পার্সেন্ট রয়েছে প্রোমোটর। তো এখানেই কিন্তু প্রোমোটর হোল্ডিং দেখলেই কিন্তু মনে হয় যে অনেকটাই কম রয়েছে, কিন্তু দেখুন এফআই রয়েছে প্রায় তেত্রিশ পার্সেন্টের কাছাকাছি, ডিআই রয়েছে প্রায় আঠাশ পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক দশ পার্সেন্টেরও কম রয়েছে, সাড়ে নয় পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু প্রচণ্ড স্ট্রং রয়েছে। সাতাইশ বা যে হোল্ডিংটা কমিয়েছে আর কি, দেখুন ইদানিং যে একত্রিশ পার্সেন্ট থেকে সাতাইশ পার্সেন্ট হয়েছে হচ্ছে ডিআই, সেটা কিন্তু পুরোটাই কিনে নিয়েছে এফআই। আর যদি প্রোমোটরও যে হোল্ডিংটা কমিয়েছে সেটা কিন্তু এফআই নিয়ে নিয়েছে। দেখুন যে এফআই রেগুলার বেসিসে তাদের কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে, আট পার্সেন্ট থেকে চব্বিশ হলো, চব্বিশ থেকে বত্রিশ পার্সেন্ট হলো, আর ষোলো পার্সেন্ট ছিল ডিআই, সেটা একত্রিশ পার্সেন্ট হলো, এবারে কিন্তু একটু প্রফিট বুকিং হয়েছে, এগুলো হতেই থাকে। কিন্তু মোট কথা ওভারঅল যদি আপনি দেখেন প্রোমোটর, এফআইআই, ডিআইআই কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে এবং তারা কিন্তু হোল্ডিং তাদের কিন্তু ঠিকঠাক রেখেছে, আর পাবলিক খুবই কম রয়েছে। তো বুঝতেই পারছেন এই শেয়ার হোল্ডিং প্যাটার্ন কিন্তু দারুণ রয়েছে, এর যে ব্যালেন্স শিটও স্ট্রং রয়েছে এবং এদের সবচেয়ে বড় কথা এদের বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে, সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেন। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ksolves India limited. তো এদের যদি আপনি দেখেন এদের সার্ভিসগুলো, এরা IT সেক্টরে কাজ করে। IT সেক্টরের মধ্যে কিন্তু এরা খুব ভালোভাবে কাজ করছে এবং এরা ফিউচার ওরিয়েন্টেড যে ব্যাপারটা রয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সেটা নিয়ে কিন্তু খুব ভালো রকম এগোচ্ছে। তো এদের দেখুন কাজগুলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি এবং মেশিন লার্নিং নিয়ে এরা কাজ করে, মাইক্রো সার্ভিস প্রোভাইড করে, বিগ ডাটা, তারপরে Salesforce, DevOps, Odoo, Magento, Java, এগুলো নিয়ে এরা কিন্তু কাজ করে। মানে যে বর্তমান দুনিয়া যেগুলো ছাড়া অচল সেগুলো কিন্তু তারা কাজ করে। এদের যদি দেখেন এদের যে নাইনটি পার্সেন্ট ক্লায়েন্ট রিটেনশন রয়েছে আর কি, মানে রিপিটেটিভ ক্লায়েন্ট তারা পায়। এটা কিন্তু একটা খুব পজিটিভ দিক একটা কোম্পানির ক্ষেত্রে, মানে একটা কিন্তু রেগুলার বেসিসে তাদের কিন্তু কাজ আসতেই থাকে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে প্রোডাক্টগুলো আর কি যে যে সেক্টরে ইউজ হয়, দেখুন telecommunication, health care, e commerce, E R P, entertainment, fintech, manufacturing, বিভিন্ন সেক্টরে কিন্তু আরও প্রচুর সেক্টরে রয়েছে। মানে ম্যাক্সিমাম সেক্টরেই কিন্তু এদের যে প্রোডাক্ট ইউজ হয়, এদের সার্ভিস কিন্তু নেয় তারা। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু মানে কোম্পানি ছোটো হলেও এদের বিজনেস নেটওয়ার্কই বলুন, আর মানে শুধু আমাদের দেশে কিন্তু না, এদের মানে বিজনেস কিন্তু বিদেশেও রয়েছে। দেখুন চারটি ডেলিভারি সেন্টার রয়েছে গোটা বিশ্বের মধ্যে আর কি, একশোর উপর হ্যাপি ক্লায়েন্ট রয়েছে। তো এই কোম্পানি মোটামুটি দশ হাজারের ওপরে প্রোডাক্ট কিন্তু সোল্ড করেছে। দু হাজার বারোতে এটা আর কি ফাউন্ডেশন হয়েছিল এই কোম্পানির। তো এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন এর স্টকে, দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে দু হাজার বাইশে, এটা বেশি দিন হয়নি মার্কেটে নামার, তখন থেকে এখন পর্যন্ত একশো আটাত্তর পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। যেখানে গোটা IT সেক্টরটা ডাউন রয়েছে, কিন্তু এর মধ্যে কিন্তু মোটামুটি ভালোই গতি রয়েছে। ইদানিং কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে চলছে। আপনি যদি দেখেন অল টাইম হাই থেকে এখন কিন্তু বারো চোদ্দো পার্সেন্টের মতো কারেকশনে রয়েছে, এগারোশো পঁচাত্তর টাকায় চলছে। ছয় মাসের রিটার্ন যদি দেখেন, যাই হোক এখন আপডেট হচ্ছে না। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, চোদ্দোশো কোটির মার্কেট ক্যাপিটাল রয়েছে, বুঝতেই পারছেন কত ছোটো কোম্পানি। প্রাইস আর্নিং রেশিও চুয়াল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি একশো আঠাইশ পার্সেন্টের মতো রয়েছে। যাই হোক, নতুন কোম্পানি যেহেতু মার্কেটে নামার বেশি দিন হলো না, সেহেতু ডাটাগুলো এখনও কিন্তু সেরকম ই থাকবে না। তো ফেস ভ্যালু যদি দেখেন দশই রয়েছে, আবার ডিভিডেন্ডও দিচ্ছে মোটা সোটা। তো এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ড দিচ্ছে মানে এদের ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে।
এদের কিন্তু প্রফিটেবিলিটি রয়েছে, সেগুলোও দেখে নিন। দু হাজার আঠেরোতে এদের যে সেলস ছিল তিন কোটি, সেটা এখন একশো কোটি। তিন কোটি থেকে পরের বছর পাঁচ কোটি হলো, আট কোটি হলো, চব্বিশ কোটি হলো, তারপরে বছর পঁয়তাল্লিশ কোটি, তারপরে বছর সাতাত্তর কোটি, একশো কোটি। মানে আপনি যখন দু হাজার আঠেরো থেকে এখন পর্যন্ত তারা তিরিশ গুণ বাড়িয়ে দিয়েছে তাদের যে ব্যবসা। আর যদি প্রফিটেবিলিটি দেখেন তখন দু হাজার উনিশ পর্যন্ত প্রফিটেবিলিটিই ছিল না। দু হাজার কুড়িতে এক কোটি প্রথম প্রফিট করলো, তারপরে আট কোটি হলো সেটা, তারপরে বছর পনেরো কোটি হলো সেটা, তারপরে বছর পঁচিশ কোটি, এবার বত্রিশ কোটি, মানে ফোর্থ থার্ড কোয়ার্টার অবধি আরও কিন্তু অ্যাড হবে। মানে প্রত্যেক বছরই দ্বিগুণ হারে বাড়ছে। তো বুঝতে পারছেন কী ধরনের গতি রয়েছে তাদের বিজনেসে। আর যদি ঋণ মানে ব্যালেন্স শিটটা দেখেন, দেখুন সতেরো কোটির এদের রিজার্ভ রয়েছে, মানে এদের মার্কেট ক্যাপিটাল অনুযায়ী যথেষ্ট পরিমাণে রয়েছে, যেটা দু হাজার কুড়িতে এক কোটি ছিল, সেটা এখন সতেরো কোটি। মানে প্রত্যেক বছরই তারা রিজার্ভ বাড়াচ্ছে। ঋণ একেবারে ঋণ নেই, মানে শর্ট টার্মে না লং টার্মে না লিজ লায়াবিলিটি। এটা ভীষণ একটা পজিটিভ দিক একটা ছোটো কোম্পানির ক্ষেত্রে। তো বুঝতেই পারছেন কতটা স্ট্রং রয়েছে এর ব্যালেন্স শিট এবং তার যে সেলফ প্রফিটেবিলিটির গ্রোথটা। শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখুন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে এখানে প্রোমোটর রয়েছে আটান্ন পয়েন্ট চুরানব্বই পার্সেন্ট। ইদানিং এফআইআই কিন্তু হোল্ডিং বাড়িয়েছে, পয়েন্ট ষোলো পার্সেন্ট ছিল সেটা ওয়ান পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট হয়েছে। তো বুঝতে পারছেন মানে ইদানিং এফআইরাও কিন্তু ভালো রকম নজর দিয়েছে এই কোম্পানিতে। এত ছোটো কোম্পানিতে ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা আসে না, এত স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে, চোদ্দোশো কোটি মাত্র মার্কেট ক্যাপিটাল, তবু কিন্তু এফআইরা কিন্তু নজর দিয়েছে। এখনও ডিআইরা সেরকম মানে এখনও নেই আর কি, কিন্তু এফআইরা কিন্তু আস্তে আস্তে করে তাদের হোল্ডিং বাড়াচ্ছে। তো এই কোম্পানিটিকে কিন্তু অবশ্যই নজরে রাখতে পারেন। এর ডেটাগুলো কিন্তু পজিটিভ রয়েছে, ভীষণ পজিটিভ রয়েছে। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ডিপ ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি কাজ দেখেন, এরা বিশেষ করে অয়েল অ্যান্ড গ্যাসের যারা যে কোম্পানিগুলো রয়েছে তারা কিন্তু এদের উপর নির্ভরশীল। এদের এরা কিন্তু তাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরিতে কিন্তু এরা কাজ করে। দেখুন এদের কাজগুলো drilling and work over service, তারপরে ইন্টিগ্রেটেড প্রজেক্ট ম্যানেজমেন্ট সার্ভিস, তারপরে air and gas compression service, তারপরে গ্যাস হাইড্রেশন, তারপরে কন্ডিশন এবং প্রসেসিংয়ে এরা কাজ করে। তো এদের যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, ক্লায়েন্টগুলো দেখুন শুধু বেদান্তা, ওএনজিসি, তারপরে অয়েল ইন্ডিয়া লিমিটেড, জিএসিএল, তারপরে আপনার আদানি রয়েছে, গুজরাট গ্যাস রয়েছে, সিপিসিএল রয়েছে, তো বেদান্তা রয়েছে। তো বুঝতে পারছেন এদের যে ক্লায়েন্টগুলো সবগুলো কিন্তু সেই যারা আর কি অয়েল অ্যান্ড গ্যাস নিয়ে ব্যবসা করে আর কি, সে ধরনের কোম্পানিগুলো রয়েছে। তো এদের কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, ক্লায়েন্ট বেস কিন্তু এদের স্ট্রং রয়েছে। এই ব্যাপারগুলোই কিন্তু কনফিডেন্স যোগায়। তো যাই হোক, এই কোম্পানির রিটার্নটা দেখুন এখন এটা গত এক বছরে প্রায় ডবল করে দিয়েছে টাকা। গত পাঁচ বছরের হিসাবে দেখলে এগারোশো পার্সেন্টের মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। আর ইদানিং একটা কিন্তু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই গতির সঙ্গে তার ব্যবসার যে সামঞ্জস্য রয়েছে কিনা সেটা দেখে নেব। তো বর্তমানে দুশো বাষট্টি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, ষোলোশো একাশি কোটির এর মার্কেট ক্যাপিটাল, মানে খুব দ্রুত মাইক্রো ক্যাপ থেকে কিন্তু স্মল ক্যাপে পরিণত হলো। প্রাইস আর্নিং রেশিও এখনও কিন্তু এর ভ্যালুয়েশন কিন্তু একেবারে ঠিকঠাক রয়েছে, চোদ্দো পয়েন্ট দুই রয়েছে, খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে এখনও এতটা গতি দেওয়ার পরও। রিটার্ন অন ইকুইটি সাতের কাছাকাছি, সাত পার্সেন্টের কাছাকাছি। বুক ভ্যালু দুশো চব্বিশ রয়েছে আর বর্তমানে দুশো তেষট্টি টাকায় চলছে। দেখুন কারেন্ট প্রাইস এবং বুক ভ্যালুর মধ্যে খুব সামান্যই পার্থক্য রয়েছে। এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার একটা ছোট কোম্পানির ক্ষেত্রে, বা এর ভ্যালুয়েশনও দারুণ রয়েছে। এর দেখুন ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে, এত ছোটো কোম্পানিতে ডিভিডেন্ডও দিচ্ছে, কতটা শক্তিশালী রয়েছে এদের যে প্রফিটেবিলিটি সেটা দেখে নিই। দেখুন দু হাজার আঠেরোতে এদের যে সেলস ছিল তিনশো তেরো কোটি, তারপরে তিনশো আঠারো হলো, এরকম বর্তমানে চারশো এগারো কোটি। তো যাই হোক মোটামুটি গ্রোথ রয়েছে, মানে খুব সেলসে খুব বেশি গ্রোথ না হলেও গ্রোথ কিন্তু রয়েছে। আর আপনি তাদের প্রফিটেবিলিটি, মানে সেলস সেভাবে প্রচণ্ড হারে না বাড়লেও প্রফিটেবিলিটি দেখুন দু হাজার আঠেরোতে দু কোটি ছিল, তারপরে বছর চোদ্দো কোটি হলো, তারপরে বছর একত্রিশ কোটি হলো, পঁয়ষট্টি কোটি হলো, তারপরে বছর তারপরে বছর বাহাত্তর কোটি হলো, তারপরে বছর একশো পঁচিশ কোটি হলো, এবারে একশো একষট্টি কোটি। মানে প্রচণ্ড গ্রোথ রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে, যারই কিন্তু প্রতিচ্ছবি পাওয়া যাচ্ছে তার যে শেয়ার দরে এই গ্রোথটা। আর তাদের সেই ভ্যালুয়েশনে যে এত সুন্দর ভ্যালুয়েশন রয়েছে তার পেছনে তাদের কিন্তু প্রফিটেবিলিটি জবরদস্ত রয়েছে। তো এই কোম্পানির যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, তার আগে ব্যালেন্স শিটটা দেখে নিই। ব্যালেন্স শিট দেখুন চোদ্দোশো কোটির রিজার্ভ রয়েছে, আর যেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল দুশো একত্রিশ কোটি, সেটা এখন না সরি দু কোটি ছিল মাত্র, সেটা এখন চোদ্দোশো কোটি, মানে কী হারে বাড়িয়েছে। আর ঋণ যদি দেখেন, ঋণ রয়েছে একানব্বই কোটি, তার মধ্যে লং টার্মে রয়েছে চুয়ান্ন কোটি। তো যাই হোক তাদের যে ঋণ রয়েছে আর কি, তার চেয়ে অনেক বেশি তাদের রিজার্ভ রয়েছে। তো অবশ্যই এর ব্যালেন্স শিট কিন্তু স্ট্রংই রয়েছে। আর যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, তেষট্টি পয়েন্ট উনপঞ্চাশ রয়েছে এর যে প্রোমোটর রয়েছে, আর এফআই রয়েছে দু পার্সেন্টের উপরে রয়েছে। আর এফআই ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, ওয়ান পয়েন্ট ফোর ফাইভ ছিল, সেটা আবার কিন্তু তারা বাড়িয়েছে, যেটা আগে বেশি ছিল পরে কমিয়েছিল, এখন আবার কিন্তু বাড়াচ্ছে তারা। আর ডিআই আপাতত নেই, গভর্নমেন্টও সামান্য এক সময় ছিল, এখন আপাতত নেই। আর পাবলিক রয়েছে চৌত্রিশ পয়েন্ট সাতচল্লিশ পার্সেন্ট। তো যাই হোক এত ছোটো কোম্পানিতে কিন্তু নজর দিয়েছে যে গভর্নমেন্ট এবং যে এফআইআই, এটাই বড় কথা যে এত স্মল ক্যাপ ধরনের কোম্পানিতে কিন্তু কমই থাকে। তো এই কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্ন যথেষ্ট স্ট্রং, ব্যালেন্স শিটও যথেষ্ট স্ট্রং এবং তাদের প্রফিটেবিলিটি, সেলস এরও বৃদ্ধি রয়েছে, কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু প্রচণ্ড ইমপ্রেসিভ রয়েছে, তাদের খুব দ্রুত গ্রো করছে। তো এই কোম্পানিটিকেও আপনার নজরের মধ্যে রাখতে পারেন। তো যাই হোক, যে তিনটি কোম্পানি দেখলেন, তিনটির মধ্যে প্রথমটি একটু বড় ধরনের কোম্পানি, বাকি দুটো কিন্তু একেবারে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু তাদের বিজনেসে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। সেজন্য এই যে কোম্পানিগুলোকে কভার করা হলো, এরা যদি এদের বিজনেস এভাবে ধরে রাখতে পারে, এভাবে যদি তারা গ্রো করতে থাকে, তবে কিন্তু এগুলো একসময় খুব বড় কোম্পানিতে পরিণত হতে পারে, সেক্ষেত্রে কিন্তু রিটার্নও বড় হতে পারে। তো সেজন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হলো। তো যাই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো ছোটো ধরনের কোম্পানির রিস্ক কিন্তু প্রচণ্ড থাকবে, ভোলাটিলিটি প্রচণ্ড থাকবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।